আসসালামু আলাইকুম আপনারা শুনছেন ভুতিয়ার ডায়েরি আমি তাফসির উদ্দিন আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক রহস্যময় গল্প বেওয়ারিস লাশ এই গল্পটি লিখেছেন সৈকত রহমান এবং এটি সংগ্রহ করা হয়েছে বিশেষভাবে আপনাদের শোনানোর জন্য কিন্তু এই গল্প কি শুধু গল্প না নাকের পেছনে লুকিয়ে আছে কোনো সত্য ঘটনা সেটা বুঝতে হলে আপনাকে শুনতে হবে গল্পের পুরোটা আর দেরি কেন শুরু করা যাক আজকের গল্প বেওয়ারিস লাশ গল্পটি আমি একটি ফেসবুক পেজের মাধ্যমে পেয়েছি গল্পটি যেভাবে লিখা আছে আমি সেভাবে পড়বো আমাদের মসজিদে নতুন একজন ইমাম এসেছে নাম আবু মুসা যদিও তিনি বেশি দিন থাকতে পারবেন না বলে ধারণা সকলের কারণ হচ্ছে বর্তমান সময়ে জুয়ার খেলার অর্থনৈতিক উৎস হিসেবে মসজিদের বক্স ফ্যান লাইট চুরি হচ্ছে খুব আর মসজিদ পাড়ার দায়িত্ব ইমামের কাঁধে পড়েছে রাতে তাকে মসজিদে থাকতে হচ্ছে কিন্তু হঠাৎ কোনো এক কারণে ইমাম বেশি দিন থাকছেন না কোনো কারণ ছাড়া চাকরি ছেড়ে দিচ্ছে অনেকে ধারণা মসজিদের রাতে জিনদের নামাজ পড়া দেখে ভয়ে হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে আমি অবশ্য এমন চেয়ে ভাবছি না জিন দেখে কেউ কেন চাকরি ছেড়ে দেবে জিন আছে তবে তারা দেখা দেয় না কিন্তু এবারের ঘটনা ভিন্ন হুজুর আসার পর থেকে চুরি বন্ধ হয়ে গেছে এবং তিনি দুই মাসের মতো হয়ে গেছে মসজিদের রাতে থাকেন লোক মুখে শোনা কথা হুজুরের নাকি অনেক সাহস অনেক মোরব্বী মানুষ তো এটা বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গেছে কেউ কেউ বলে মুসা হুজুর জিন বস করতে পারে জিনদের সাথে কথাও বলতে পারে ইত্যাদি ইত্যাদি কথা গ্রামে গেছে আমার কৌতূহল জাগলো যেভাবে হোক সাথে হবে ভেতরের খবর জানতে হবে আমাকে তার আগে বলে রাখি ওয়াক্তের নামাজ পড়া হয় না পড়তে চাই এখন না তখন করে পড়া হয় না এজন্য হুজুর আমাকে চেনে না সেভাবে তো রমজান মাস আসায় আমি রোজা রেখেছি নামাজে যাওয়া হচ্ছে পাঁচ অক্ত বেশিরভাগ সময় মসজিদে কাটানোর ফলে হুজুরের সাথে পরিচয় ভালোই জমে তার সাথে পরিচয় হওয়ায় বুঝলাম তিনি অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান জ্ঞানী বলছি কেন সেটা ব্যাখ্যা করছি আমি তাকে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করলাম হুজুর আল্লাহ তো আমাদের মানুষদের অলৌকিক কিছু দেখায় না তাই না এই যেমন ধরেন আমরা ছোট থেকে বড় হই কোনোদিন কি আমরা দেখেছি আমাদের হাত পা হঠাৎ চোখের সামনে দুই ইঞ্চি লম্বা হয়েছে হয়নি কিন্তু আমার গাছের পাতা হয় ফুল হয় ফল হয় বড় হয় আমাদের সামনে কিন্তু হঠাৎ করে বড় হয় না আমার ধরেন আমাদের কোরআনে কিন্তু আছে মানুষের বিচার হবে তার মানে জিন আছে আমরা দেখতে পাই না তো কেউ কেউ বলে তারা নাকি ভূত দেখছে ভূত বলে কি কিছু আছে হুজুর আপনি বলেন আমি মোটামুটি প্রশ্ন করে হুজুরকে জালে ফেরার চেষ্টা করলাম পুরোপুরি সফলতা না হলেও কিছুটা সফল হলাম হুজুর মুচকি এসে বললেন তুমি পড়াশোনা করো কি নিয়ে আমি কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম কিসের মধ্যে কি পান্তা বাতে হি তারপর নিজেকে সামলে নিয়ে উত্তর দিলাম রাজনীতি নিয়ে পড়ি অনার্স প্রথম বর্ষে হুজুর বললেন তাহলে তোমাকে যুক্তি দিয়ে বোঝাই আমরা সবাই মানুষ সবাই কি আল্লাহর ইবাদত করি আমি বললাম না অনেকে আছে নাস্তিক আবার অনেকে মূর্তি পূজা করে কেউ খ্রিস্টান আরো অনেক ধর্ম বেছে নিয়েছে এই একই মানুষ হুজুর আশানুরূপ উত্তর পেয়ে আরর বেশি আগ্রহ নিয়ে কথা বলতে লাগলেন এবার বলো তো মানুষ কি সবাই ভালো আমি এবার আরও গুছিয়ে প্রস্তুতি নিয়ে উত্তর দিলাম না সবাই ভালো না ভালো মানুষের সংখ্যা খুব কম খারাপ মানুষ বেশি সুদখোর ঘুষখোর ধান্দাবাজ চোর মানুষ মানুষের ভালো দেখতে পারে না সবসময় ক্ষতি করার চেষ্টা করতে থাকে মসজিদ থেকে পর্যন্ত চুরি করেছে এমন পর্যায়ে চলে গেছে এমনকি মসজিদের জুতাও চুরি করে হজরে বললেন ভালো মন্দ আছে ভালো জিন আমাদের করে তাদের সময় রাত থেকে আগ তারা মসজিদে এসে নামাজ পড়ে ফজরে আজানের অনেকেই সেটা দেখেছে শুনে দেখো তুমি আর খারাপ জিন তারা সুযোগ পেলে মানুষের সামনে দেখা দেয় বিভিন্ন দেশে ভয় দেখানোর চেষ্টা করে তাদেরকে আমরা ভূত বলি পেত্নী বলি এবার তুমি কি তোমার উত্তর পেয়েছ জি হুজুর তবে আমার এখন একটা প্রশ্ন বাকি আছে না করলে মনের মধ্যে খচখচানিটা থেকে যাবে তোমার প্রশ্ন কি আপনি মসজিদে কখনো জিন্দের নামাজ পড়া দেখেছেন প্রায় দেখি নামাজি দাঁড়ানোর অবস্থায়ও দেখেছি হুজুর আপনার ভয় করে না আমি হলে তো ভয়ে মরে যেতাম আমল করি সবসময় পাক থাকার চেষ্টা করি শেষ যখন দেখেছি দেখা মাত্র চোখ বন্ধ করে আয়তুল কুর্সি পড়েছি চোখ খুলে দেখি কিছু নেই উজু করে আবার ঘুমিয়ে পড়েছি তারপর থেকে আমার কেমন যেন হুজুরের প্রতি শ্রদ্ধা এসে গেছে তিনি যে বুদ্ধিমান এবং জ্ঞানী বুঝতে সময় লাগলো না আমার এ ব্যাপার গেল হুজুরের সাথে বেশ জমিয়ে ফেলেছি তিনি তার সব কথা আমাকে বলতে পারে এতটা আশ্বাস আমি তাকে দিতে পারছি রোজা সেদিন সাত আটটা খতম তারাবিন আমার শেষ হুজুর ছুটিতে বাড়ি যাবে তার দেশের বাড়ি গোপালগঞ্জ চলে যাবে আর ঈদের পর আসবে আমার খারাপ লাগছে এই কয়েকদিন ভালো সম্পর্ক হয়ে গেছে মনে মনে খারাপ লাগছে এই কথা সেই কথা বলতে বলতে আমি বললাম হুজুর আপনি তো অনেক সাহসী আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কোন দিন বলেন তো এটা বলার পর হুজুর কিছুটা ভরকে গেলেন তিনি বলবেন না আর আমি শুনব যেভাবে হোক তারপর বললেন একটা বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনা বেয়ারিস লাশের গল্প শান্তির ধর্ম ইসলামী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু শান্তিপূর্ণ উপায় হয় কোনো শিশু পৃথিবীতে আসলে তার কানে আজান ও মধ্যে শুরু হয় তার নিয়ম শৃঙ্খলার জীবন হাকিকা করে নাম রাখা শূন্যতে খাতনা সাত বছর থেকে তার উপর নামাজ ফরজ হয় বারো বছরের রোজা ফরজ হয় তার উপর এরপর হজ জাগাত আর অনেক কিছু মৃত্যুতে সব কিছু শেষ হয় না মৃত্যুর পরেও কিছু নিয়ম কারণ আছে মৃত ব্যক্তিকে উত্তর দক্ষিণ করে খাটিয়াই রাখা হয় পাশে তাকে আগরপাতির ঘ্রাণ গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয় মৃত ব্যক্তির পাশে কোরআন শরীর থেকে তেলবত করা হয় তারপর শেষ গোসল দেওয়া হয় কাফনের কাপড় পুড়িয়ে রাখা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা হয় সেটা হলো জানাজা পরানো তারপর দাফন করা হয় এইসবের ব্যতিক্রম করে যদি মানুষকে পশু পাখির মতো গর্ত করে পুঁতে রাখা হয় তবে এর পরিণাম কেমন হবে ভেবে দেখেছ তুমি কখনো মানুষকে পুঁতে রাখতে রাখতেছো না দেখিনি আমি হুজুর হঠাৎ এ কথা বললেন কেন আমি মানুষ পুঁতে রেখেছিলাম সেই ঘটনা আজ তোমাকে বলবো আমি লক্ষ্য করলাম সাহসী হুজুরের চোখে বারবার পলক পড়ছে বোঝা যাচ্ছে তিনি প্রচন্ড ভয় পাচ্ছে সালটা দুই হাজার বারো এর মাঝামাঝি বর্ষাকাল যাবে যাবে করে যাচ্ছে না এমন সময়ের ঘটনা গোপালগঞ্জে নতুন একটা পাবলিক কবরখানা তৈরি করা হয়েছে আগের গণকবরে জায়গা সংকলন হয় নতুনটা তৈরি কবরস্থানটা শহর থেকে দূরে জনশূন্য স্থানে সরকারি খাসমহল জায়গার ওপর তৈরি সেখানে কবরস্থানের পাশে একটা মসজিদ তৈরি করা হয় যেখানে যখন মানুষ থাকে জামাতের ব্যবস্থা করা হয় বাকি সময় হয় না বলতে গেলে যখন কাউকে দাফন করা হয় তখন নামাজ হয় আমার বয়স তখন চব্বিশ বছর নতুন বিয়ে করেছি একটা চাকরির খুব দরকার তাই রাজি হয়ে গেলাম বেতন ঠিক হলো সাত হাজার টাকা তখন সাত হাজার টাকা অনেক টাকা আমার ওপর দায়িত্ব আসলো আজান দেওয়া নামাজ পড়ানোর এবং রাতে মসজিদ থেকে কবরস্থানে পাহারা দেওয়া আমার খাবারের ব্যবস্থা করা হয়েছিল তিন কিলোমিটার দূরে এক বড় লোক হাজির সাহেবের বাসায় সবকিছু ঠিকঠাক চলছিল মানুষ মৃত্যুর কাফন গোসল করিয়ে জানাজার জন্য এখানে নিয়ে আসতো আমি জানাজা পড়িয়ে দাফন করতাম ব্যাস সেদিন ছিল শুক্রবার সকালে গোপালগঞ্জ মহাসড়কে দুর্ঘটনা ঘটে তাতে আঠারো থেকে উনিশ বছরে একটা যুবতী মেয়ে মারা যায় পোস্টমার্টম করা হয় এবং তার ছবি খবরের কাগজে দেওয়া হয় যদি কোনো পরিচয় পাওয়া যায় কিন্তু তাকে নেওয়ার জন্য কাউকেও পাওয়া গেল না সরকারিভাবে তাকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফনের নির্দেশ করা হলো রাত আটটার পর থেকে গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল যা থামার নামই নিচ্ছে না ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ কেবলই চোখ আমার বন্ধ হয়েছে ঘুমের ঘরে শুনি মসজিদে কেউ আছে ইমাম সাহেব কি ভেতরে আছেন বেশ কয়েকবার ডাকাডাকি করার পর আমি কোনো সারানা দিয়ে দেওয়াল ঘরের দিকে তাকিয়ে দেখি রাত তখন বারোটা পঁয়তাল্লিশ বাজে উঠে দেখি খাটো করে একজন এসআই নাম শরিফুল ইসলাম এবং সাথে একটা কনস্টেবল দাঁড়িয়ে আছে মাটিতে রাখা একটি পাটি দিয়ে মরানো লাশ আমি কিছু বুঝে ওঠার আগে শরীফুল ইসলাম বললেন ইমাম সাহেব বেশি দেরি করা যাবে না লাশটা দাফন করতে হবে দুর্গন্ধ আসছে লাশ থেকে আমি প্রশ্ন করলাম মেয়েটা কি মুসলিম শরীফুল ইসলাম জবাব দিলেন পোশাক দেখে ধারণা করা হয়েছে সে মুসলিম মসজিদ থেকে খাটিয়া বের করা হলো লাশটা মাটি থেকে উঠিয়ে রাখা হলো এবার কবর খোরার পালা আমরা যে তিনজন আছি তারা কেউ কবর খুঁড়তে জানি না মসজিদ থেকে কোদাল আনা হলো এবং কনস্টেবলের কাঁধে পড়লো দায়িত্ব সে কাজ করছে কিন্তু বিরক্তি আর রাগ তীব্রভাবে ফুটে উঠছে কবর খরা শেষ আমি প্রায় পঁচিশ বছর বয়সে এমন কবর দেখিনি গভীরতা প্রায় দুই ফুটের কাছাকাছি বা তার একটু কম হবে হয়তো দেখে মনে হচ্ছে গর্ত করে রেখেছে গরু ছাগল পুঁতে রাখার জন্য যাতে গন্ধ না আসে বিষয়টা মানতে পারছি না তাদেরও কোনো দোষ নেই তারা তাদের ডিউটি পালন করছে তারপর বৃষ্টি হচ্ছে গা হমঝমের পরিবেশ সৃষ্টি হয়েছে রাত তখন একটা তিরিশের মতো বাজে কাফনের কাপড় আনাও সম্ভব না আর সম্ভব হলেও লাভ কি আমরা তিনজনই পুরুষ মানুষ কাফুন বা গোসল করানো সম্ভব না কবরের চালা হিসাবে কিছু জোগাড় করা গেল না এসব তাড়াহুড়ায় আমি উঁচু করতে ভুলে গেছি তারপর আমি মসজিদের টিউবওয়েল থেকে এক বালটি পানি এনে মরানো লাশের উপর দিয়ে ধুয়ে দিলাম তারপর লাশ দাফনের পালা দাফন বললে ভুল হবে লাশ পুঁতে রাখার পালা লাশ তথাকথিত কবরে নামানো হলো এখন দেখা দিল সমস্যা লাশ ছাড়া কবরের জায়গা ছোট হয়ে গেছে পা বেঁধে যাচ্ছে কোনোরকম রাখা হলো তাকে কবরে এরপর মাটি চাপা দেওয়া হলো মাটিতে মরানো লাশের পুলিশ দু দুইজন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারা চলে গেল আমি ঘুমাতে গেলাম এবং সাথে সাথে ঘুম চলে এলো কিছুক্ষণ ঘুমের পর একটা দুঃস্বপ্ন দেখি মসজিদের বাইরে পাটি দিয়ে মরানোর লাশ কবর খরা। উঠে দেখি রাত দুইটার কাছাকাছি বাইরে এসে দেখি লাশ আগের জায়গায় আছে কবরটাও খুঁড়ে রাখা তখন আমার ভয় চক্র বৃদ্ধি হারে বাড়তে লাগলো আমি লাশটা উঠেলাম লাশের ওজন যেন দশ গুণ বেড়ে গেছে কষ্ট করে কবরে দিয়ে আবারও দাফন করলাম ভয়ে আমার শরীর কাঁপছে ঘুমানোর চেষ্টা করছি ঘুম আসছে না চোখের সামনে ভাসছে দৃশ্যটা চোখ বন্ধ করতেই চিকন কণ্ঠে ডাক শুনতে পেলাম ইমাম সাহেব আমার কি অপরাধ আমার কেন জানা যা হলো না আমি তো আত্মহত্যা করিনি তবে কেন আমার জানা যা হলো না তখন আমার মনে হলো সত্যি তো লাশের জানা যা পড়া হয়নি উঠে দেখি লাশ আবারও আগের জায়গায় আছে এবার আমার ভয়ে হাত পা কাঁপছে একটু সাহস নিয়ে উঁচু করে আসলাম লাশটা বহন করার শক্তি আমার এখন নেই কোনো রকম টানতে টানতে কবরের পাশে নিয়ে গেলাম এবং একা একা জানাজা পরিয়ে কবর দিয়ে আসলাম মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব হতে থাকলো যদিও শরীরে জ্বর চলে আসে চেষ্টা করছি ঘুম আসছে না কিছুক্ষণ পর ঘুমে চোখ জড়িয়ে আসলো তখন স্বপ্নে দেখলাম আমি বসে আছি একটা চেয়ারে সামনে চেয়ার একটি খুবই সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে বসানো মনে হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মেয়েটি হঠাৎ নিরবতা ভেঙে বলে উঠলো ইমাম সাহেব চিনতে পেরেছেন আমাকে আমি উত্তর দেব কিন্তু কথা ফুটছে না বোবা হয়ে গেছি মেয়েটি আমার উত্তরের অপেক্ষা না করে বলল কিছুক্ষণ আগে যাকে আপনি দাফন করলেন আমি সেই নি, আপনি আমাকে দেখেননি দেখলেও চিনতেন না আমার মুখ পুরোপুরি থেতলে গিয়েছিল এমনকি আমার বাবাও চিনতে পারিনি আমাকে এটা শোনার পর আমার চোখ বড় বড় হয়ে গেছে কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে আমি চাইলেও কিছু বলতে পারছি না আবার উঠে আসতেও পারছি না মনে হচ্ছে আমাকে কেউ বেঁধে রেখেছে মুখটাও বন্ধ করে রেখেছে ইমাম সাহেব আমি কিন্তু বেয়রিস না আমার আত্মীয় স্বজন সব আছে মা বাবার একমাত্র সন্তান আমি পড়াশোনা করতে গ্রাম থেকে শহরে আসছি রাস্তা পার হচ্ছিলাম হঠাৎ একটা বেপরোয়া ভাবে আসা ট্রাক আমাকে উড়িয়ে দেই আমি তখন জীবিত ছিলাম মৃত্যুর কাছাকাছি কেউ আমাকে বাঁচাতে আসিনি এমন কি যে ড্রাইভার আমাকে চাপা দিল সেও একটা বার অনুশোচনায় পিছনে ফিরে তাকায়নি আমি মারা গেলাম আপনি হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম আমি মারা গেছি আমি তখন সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বাইরে আসতে পেরেছি আমি সবার মতো দাঁড়িয়ে আমার নিত দেহ দেখছি পুলিশ আসলো আমার দেহ মর্গে নিয়ে গেল আমিও সাথে আছি ছবি উঠালো কিন্তু তাতে কোনো লাভ হলো না মুখ চেনার উপায় নেই বিভিন্ন পত্রিকায় পাঠানো হলো যদি কেউ চেনে অথচ কেউ চিনলো না আমাকে বাসায় গেলাম তবে আগের মতো সময় লাগলো না মুহূর্তেই যেকোনো জায়গায় যেতে পারছি আমার আম্মু কেমন যেন অস্থিরতা অনুভব করছে কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে আমার মনে হলো আম্মুকে জড়িয়ে ধরে কান্না করি কিন্তু চোখে পানি আসে না কান্না শব্দও হয় না ঠিক তখন একটা কথা প্রবলভাবে মনে হলো সন্তানের কিছু হলে মা সেটা বুঝতে পারে আমার মৃতদেহ মর্গে পোস্টমর্টম করা হবে আমি সেখানে গেলাম নিজে দাঁড়িয়ে থেকে নিজের দেহ কাটা ছেঁড়া করতে দেখলাম এর থেকে বাজে অনুভূতি মনে হয় পৃথিবীতে কিছু নেই এই জন্যই হয়তো আত্মহত্যা মহাপাপ তখন রাত দশটার মতো বাজে আমাকে বেওয়ারিশ ঘোষণা করা হলো অথচ আমার সবাই আছে আমার দেহ পাঠানো হলো পাবলিক কবরস্থলে আমি আপনাদের পাশেই ছিলাম আর ভাবছিলাম এখন হয়তো আমাকে কবর দেওয়া হবে তারপর সবকিছু তো আপনি জানেন ইমাম সাহেব আমার চোখ দিয়ে তখন পানি গড়িয়ে পড়ছে কিছুই বলতে পারছি না মেয়েটা চলে যাওয়ার আগে নাম ঠিকানা পিতার নাম বাসা কোথায় সব বলে যায় আমার ঘুম ভাঙতে দেখি শরীর ঘামে ভেজা প্রচন্ড ঝড়ে পড়ে যাচ্ছে শরীর আমি তখন স্থানীয় থানায় গিয়ে সব ঘটনা খুলে বললাম মেয়েটার সব বাসায় খবর পাঠানো হলো এবং লাশ পুনরায় মেয়েটার গ্রামের বাড়িতে কবর দেওয়া হলো আমি পুরো ঘটনা চোখের সামনে দেখেছি এখনও সেই সন্তানেরা মায়ের কান্না চোখে বাসে আমার আমি সৈকত এতক্ষণ অবাক হয়ে শুনছি হুজুরের কথা কখন যে রাত বারোটা বেজে গেছে বুঝতে পারিনি হুজুর একটু দায়িত্ববোধ থেকে আমার বাসায় পর্যন্ত পৌঁছে দিয়ে গেল তারপর হুজুর ছুটি শেষে আর আসেনি লোক মুখে শোনা তিনি সে রাতে এমন কিছু দেখেছিলেন যাতে চাকরি ছাড়তে বাধ্য হয়েছিল আমার ধারণা সে বেয়ারিশ মেয়েটাকে হয়তো আবার দেখেছিলেন প্রকৃতিতে এমন কিছু ঘটে যার রহস্য আমরা কেউ ব্যাখ্যা করতে পারি না এই ঘটনা হয়তো সেগুলোর মধ্যে পড়ে এই ছিল আজকের গল্প লাস কিন্তু প্রশ্ন থেকে যায় এটি কিছু গল্প নাকি সত্যি কোনো অভিজ্ঞতা সত্য মিথ্যার এই রহস্যের উত্তর আমাদের কাছে নেই কিন্তু এমন কিছু ঘটনা সত্যি ঘটে যার ব্যাখ্যা আমরা কেউ দিতে পারি না কিন্তু আমি যেখান থেকে গল্পটি কালেক্ট করেছিলাম সেখানে ছিল এটি একটি সত্যি ঘটনা তাও আমি জোর গলায় বলতে পারবো না এটি কি কোনো সত্যি ঘটনা নাকি পুরাই কাল্পনিক গল্প কেমন লাগলো মতামত জানাতে বলবেন না ভূতের ডায়েরির সাথে থাকুন সামনে আরো নতুন শিওরণ জাগানো গল্প আসছে আমি তাফসির উদ্দিন বিতে নিচ্ছি আল্লাহ হাফিজ